11ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার, বাংলার 25শে অগ্রহায়ণ শ্রী শ্রী মায়ের জন্মতিথি উপলক্ষে বেলুড় মঠে সারা দিনব্যাপী নানান ধর্মীয়, সাংস্কৃতিক ও আধ্যাত্মিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। মঠ কর্তৃপক্ষ ইতিমধ্যেই পুরো দিনের সূচি প্রকাশ করেছে। ভোরের মঙ্গল আরতি থেকে আরতির পরবর্তী ভোজন সবই রয়েছে এই সূচিতে। দিনের প্রথম অনুষ্ঠান মঙ্গল আরতি, যা অনুষ্ঠিত হবে ভোর 4টে বেজে 45 মিনিটে। এর ঠিক পরেই 4টে 50 মিনিটে বেদপাঠ এবং স্তোত্রপাঠ, 5টায় ভজন, সকাল 7টায় বিশেষ পুজো এবং দুপুর 12টায় হোমের মাধ্যমে সকালের ধর্মাচরণ পর্ব শেষ হবে। মঠ ও মন্দির সংলগ্ন আধ্যাত্মিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হবে মাতৃসঙ্গীত দিয়ে। সভা মণ্ডপে সকাল 8টা থেকে 9টা পর্যন্ত বেলুড় মঠের ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীরা মাতৃসঙ্গীত পরিবেশন করবেন। এরপর সকাল 9টা বেজে 5 মিনিট থেকে 9টা বেজে 45 মিনিট পর্যন্ত স্বামী প্রতীতানন্দের পাঠে অনুষ্ঠিত হবে শ্রী শ্রী সারদা মায়ের কথা পাঠ। তারপর সকাল 9টা 55 মিনিট থেকে 11টা পর্যন্ত পদাবলী কীর্তন পরিবেশন করবেন শিল্পী অরিন্দম চট্টোপাধ্যায়। বেলা 11টা 5 মিনিট থেকে বেলা 12টা পর্যন্ত মঞ্চস্থ হবে গীতিনাট্য করুণা পাথার। দুপুরের অনুষ্ঠানের শুরুতে অর্থাৎ 12টা বেজে 5 মিনিট থেকে 12টা বেজে 45 মিনিট পর্যন্ত পরিবেশিত হবে বাউল গান শিল্পী গোলাম ফকিরের কণ্ঠে। এরপর দুপুর 1টা বেজে 10 মিনিট থেকে 2টো পর্যন্ত দেবাশিস কুলভির পরিবেশনায় শ্রীখোল বাদন। দুপুর 2টো বেজে 5 মিনিট থেকে 2টো বেজে 55 মিনিট পর্যন্ত ভজন পরিবেশন করবেন শিল্পী অনল চট্টোপাধ্যায়। মূল ধর্মসভা শুরু হবে বিকেল 3টে। বিষয় শ্রী শ্রী সারদা মায়ের জীবন ও বাণী। মা সারদা সদ্ভব ভবনে প্রসাদ বিতরণ চলবে সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত। শ্রী শ্রী মায়ের মন্দিরে শ্রী শ্রী ঠাকুরের আরতির পর ভোজনের আয়োজন রয়েছে। সমগ্র অনুষ্ঠানে ভক্তদের শৃঙ্খলা বজায় রেখে নির্ধারিত সময়ে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন মঠ কর্তৃপক্ষ।